এই ব্যস্তময় জীবনে কিভাবে আমরা সকালবেলা চটজলদি একটা স্বাস্থ্যকর নাস্তা বানাতে পারি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো নাস্তাটা যদি আপনারা একবার বানান তাহলে প্রতিদিনই কিন্তু বানাতে চাইবেন। নাস্তাটা কিন্তু খেতে ভীষণ স্বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নাস্তাটা বানানোর জন্য আমার প্রথমে লাগবে ডিম ভাজি। ডিম ভাজির জন্য যা যা লাগে আমি সেখানে সব কিছু দিয়ে নিয়েছি। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি, কিছুটা গোলমরিচ, এখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এখন আমি এখানে নাস্তাটা বানানোর জন্য তিনটা ডিম ভেঙে নিব। আর তিনটা ডিমের আমি একসঙ্গে বানাবো না, আমি অর্ধেকটা বানাবো আর পরবর্তীতে অর্ধেকটা বানানোর জন্য ডিমটা আমি আগেই রেডি করে নিয়েছি। তো ডিমটা ভাঙার পর আমি ডিমটা ভালো করে মিক্স করে নিব। ডিমটা ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি ডিমটাকে ভেজে নেব। আর এই ডিমটা ভাজার জন্য বেশি তেলের দরকার হবে না, সামান্য তেল দিয়ে কিন্তু আমি ডিমটা ফ্রাই করে নেব। তো ডিমটা ভালো করে মিক্স করে নিয়েছি। রেডিমেড রুটি দিয়ে আমি আজকে নাস্তাটা তৈরি করব। তো এখানে যে ব্রাউন রুটি দেখতেছেন, এখান থেকে আমি একটা রুটি নিয়ে নেব আর একটা রুটি দিয়ে আমি নাস্তাটা বানিয়ে নেব। তো এখন আমি চলে যাব ফ্রাই প্যানে। আর প্রথমে আমি ডিমটাকে ফ্রাই করে নেব। আর ফ্রাই করার জন্য আমি এখানে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পর এখানে ডিমটা আমি দিয়ে দিলাম। অর্ধেকটা ডিম আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি ডিমটাকে একটু ছড়িয়ে দিব, কারণ ডিমটা একটু ছড়িয়ে দিতে হবে, কারণ মাঝখানে যদি জমে থাকে তাহলে ডিমটা কাঁচা থাকবে, পরবর্তীতে ডিমটা হতে চাইবে না। তাই চেষ্টা করবেন মাঝখানে যে অংশটা সেটা একটু ছড়িয়ে দিয়ে পাতলা করে নিতে। ডিমটা আমি অল্প আঁচে ভেজে নিচ্ছি, কারণ ডিমটা যদি বেশি আঁচে ভাজা যায় তাহলে কিন্তু ওই সাইডটা পুড়ে যাবে, তাহলে কিন্তু ডিমটা আর খেতে ভালো লাগবে না। তো ডিমটা আমি পুরোপুরি ছড়িয়ে নিয়েছি। আর এখন উপরে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। রুটিটা দেওয়া হয়ে গেলে একটু সময় অপেক্ষা করব, এরপর আমি রুটিটা উল্টিয়ে দেব। এখানে এক মিনিটের মতো রাখলেই হবে। এরপর আমি রুটিটা উল্টিয়ে দিচ্ছি। রুটিটা আমি উল্টিয়ে দিয়েছি। আর এখন আমি বাকি যে উপকরণগুলি সেগুলি দিয়ে দিব। এই নাস্তাটা হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময় আপনি কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখানে আমি কিছুটা চিজ দিয়ে দিচ্ছি, আমি মজওয়ালা কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। চিজটা আমি গ্রেট করে নিয়েছি আর সেটা একটু দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব গাজর কুচি। এখানে আমি কিছুটা গাজরও গ্রেট করে নিয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন যে সবজিটা কাঁচা খাওয়া যায় বা হাফ সিদ্ধ হলে খাওয়া যায় সেরকম সবজি ব্যবহার করতে।
গাজরটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব এখানে টমেটো। এখন আমি এখানে তিন পিস টমেটো কেটে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। আমি টমেটোটাও দিয়ে নিয়েছি। আর টমেটোর উপর এখন দিয়ে দিব এখানে কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি গোল করে কেটে নিয়েছি। আর এখানে দুই পিস পেঁয়াজও আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেবো এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে সাজিয়ে নিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন নরম সবজি ব্যবহার করতে, যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আবারও কিছুটা চিজ দিয়ে নিচ্ছি। আবার কিছুটা চিজ দিয়ে এখন আমি রুটিটাকে ফোল্ড করে নিব। তো ফোল্ড করার সময় একটু ছড়িয়ে যাবে, কারণ রুটিটা যেহেতু পাতলা আর ভিতরে অনেক পুর হয়েছে, তাই কিন্তু একটু ছড়িয়ে ছিটে যাবে, এতে করে কোনো সমস্যা হবে না। এখন আমি এটাকে আবারও ডেকে দিচ্ছি। আর একেবারেই লো হিটে করে আমি আরও দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন আমি আবার একটু উল্টিয়ে দিব, যাতে করে চিজটা আমার ভালোভাবে গলে যায়। এখন আমার নাস্তাটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব আর একটু পরিবেশন করে আপনাদের সাথে দেখিয়ে দিব। তো দেখেন আমার নাস্তাটা কতটুকু লোভনীয় হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এখন দেখেন আমি একটু কেটেও নিচ্ছি। আর এভাবে কিন্তু আপনারা বানিয়ে সকালবেলায় কিন্তু এটা খেয়ে নিতে পারবেন। খুব সহজে একটা নাস্তা কিন্তু হয়ে যায়। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমার নাস্তা রেডি হয়ে গেছে। আর এখন আমি পরিবেশন করেও নিয়ে নিয়েছি। ভালো থাকবেন।